বড়ুয়া ব্লকের কুণ্ডল গ্রামের 30 জনেরও বেশি বাসিন্দা ডায়রিয়া আক্রান্ত হয়েছেন। এর মধ্যে কয়েকজন গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। স্বাস্থ্য দপ্তরের মেডিকেল টিম গ্রামে গিয়ে পরিষেবা দেওয়ার পাশাপাশি বাসিন্দাদের সচেতন করছেন। বুধবার থেকে ডায়রিয়ার প্রকোপ কিছুটা কমেছে। স্বাস্থ্য দপ্তরের অনুমান, অন্য গ্রামে ধান কাটতে গিয়েই অপরিশ্রুত জল পান করার জেরেই ডায়রিয়ার প্রকোপ দেখা দিয়েছে। কল্যাণপুর 2 পঞ্চায়েতের আ*দিবাসী অধ্যুষিত গ্রামের বেশিরভাগ মানুষ চাষবাস ও দিনমজুরের কাজ করে। সম্প্রতি আমন ধান কাটা শুরু হয়েছে। এলাকায় অনেকেই আশপাশের গ্রামে গিয়ে সেই কাজ করছেন, কিন্তু সেখানে পরিশ্রুত জল পান না করায় তারা ডায়রিয়া আক্রান্ত হচ্ছেন। বড়ুয়ার বিএমএইচও শ্রমিক দাস বলেন, আমাদের মেডিকেল টিম কয়েকদিন ধরে গ্রামে পরিষেবা দিয়ে যাচ্ছে, বাসিন্দাদের সচেতন করা হচ্ছে। বুধবার থেকে প্রকোপ অনেকটাই কমেছে। অন্য গ্রামে কাজে গিয়ে অপরিশোধিত জল পান করার জেরেই রোগ ছড়িয়েছে বলে আমাদের প্রাথমিক অনুমান। এলাকার বাসিন্দা বচ্চন হেমব্রম বলেন, অন্য গ্রামে ধান কাটতে গিয়েছিলাম, এমন কয়েকজনের প্রথম ডায়রিয়া হয়েছিল। পরে গ্রামে অনেকের মধ্যে রোগ ছড়িয়ে পড়ে। পুকুরে জল পান করার জেরেই অনেকে আক্রান্ত হয়েছেন। ঘন ঘন বমি, পায়খানা ও জ্বরের উপসর্গ দেখা যাচ্ছে। গ্রামের মহিলারা বেশি আক্রান্ত হয়েছেন। কয়েকজন শিশু আক্রান্ত হয়েছে। বুধবার গ্রামে দুজনকে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। একজন মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি। ব্লক স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, মঙ্গলবার নতুন করে তিনজন আক্রান্ত হয়েছেন। বুধবার আরেকজনকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। কল্যাণপুর 2 পঞ্চায়েত প্রধান সাহিদা বিবি মল্লিক বলেন, পঞ্চায়েত থেকে প্রতিটি পরিবারকে পানীয় জল সরবরাহ করা হচ্ছে। পুকুরে জল ব্যবহার না করার অনুরোধ করা হচ্ছে। পরিবার পিছু একটা করে সাবানও দেওয়া হচ্ছে।
তা এখন অনেকজন নিয়ে গেছে হাসপাতালকে, রামপুরকে, কান্দি নিয়ে গেছে। আর ওই কান্দি নিয়ে গেছে, সে ফেরেনি। রামপুর নিয়ে গেছে, তারাও ফেরেনি। আর আমাদের রামপুরেই নষ্ট হচ্ছে।
আমরা নামতে পাবো না, গা ধুতে পাবো না, আমরা বাসন মাঝে ধুতে পাবো না। তাহলে আপনারা এটা চেক করুন, দিয়ে দেখেন কি কোথা থেকে প্রবলেমটা আসছে। হ্যাঁ। পুকুরের মানুষ আমরা, পুকুর ছাড়া আমরা কোথাও যাই না, ওই ট্যাঙ্কিতে চান করি না, কেবল ওই জলটা নিয়ে যায় খাওয়ার লেগে আর রান্নার লেগে। এবার পুকুরের দোষ দিচ্ছে, বলছে হ্যাঁ পুকুরে নোংরা আছে, এ আছে। তাহলে আপনারা টেস্ট করুন যে পুকুর থেকে নোংরা আছে না ট্যাঙ্কি থেকে নোংরা আছে। তাহলে আপনারা এবার চেক করে দেখুন কোনটা নষ্ট আছে, কোনটা ভালো আছে। না।
মাঠে ঘাটে যাই, ওই মাঠে থেকে তা কাজের লোক আমরা কোথাও বাথরুম ছাড়া আবার এখানে আসবো নাকি? মাঠে ঘাটে করি।
বাড়িতে বাথরুম নেই?
না।
আপনার গ্রাম পঞ্চায়েতে আদিবাসী পাড়ায় 30 জন মতো ডায়রিয়ায় আক্রান্ত হয়েছেন এবং তারা অনেকেই তারা হসপিটালে অ্যাডমিশন এবং আপনার কান্দি, বহরমপুর, অনেকে বীরভূমে রামপুরহাটে ভর্তি আছে। এটা নিয়ে আপনারা পঞ্চায়েত থেকে কি করলেন, কি কি করেছেন বা কি ওনাদিকে কি সাহায্য করেছেন, সেই বিষয়ে কি বলবেন আপনি?
আমরা গ্রাম পঞ্চায়েত থেকে যতগুলো স্টাফ আছে নিয়ে সব এনে গেছিলাম, পরিষেবা দিয়েছে। আর যাদের আক্রমণ হয়েছে তাদের সাবান, ব্লিচিং পাউডার, জলের ব্যবস্থা করা হয়েছে। আর এনে পরিষেবা দিয়েছে সব জনা মিলে। ব্লক থেকে জয়েন্ট বিডিও এসেছে, যত ব্লক থেকে যতগুলা লোক আছে সব এসে পরিষেবা দিয়েছে।
আচ্ছা, গ্রামবাসীরা ওখানে অভিযোগ করছিল যে পানীয় জলের যে ব্যবস্থা, যে ট্যাঙ্কের ব্যবস্থা, সেখানে 80টারও বেশি পরিবার আছে। তারা অভিযোগ করছিল একটা ট্যাঙ্কে জল আছে আর বাদবাকিগুলোতে জল নেই, তারা জল পাচ্ছে না বলে এরকম অভিযোগ করছে। কি বলবেন?
যে আমরা এনে জলের ব্যবস্থা করে দিব, আর যে ব্লক থেকে সেই জলের ট্যাঙ্কির ব্যবস্থা করে দেওয়া হয়েছিল জল খাবার জন্য। আর এখানে এনে জলের ব্যবস্থা করে দিবে, এনে ট্যাঙ্কি বসিয়ে দিবে আবার।
আচ্ছা, গ্রামবাসীরা আরও অভিযোগ করছিল তাদের শৌচালয় নেই, তাদের দিকে মাঠে যেতে হয়। সো একটা দুটো শৌচালয় আছে, তার মধ্যে একটা শৌচালয় চালু আছে আর একটা অনেক দূরে, মানে জলের ব্যবস্থা। তার জন্য তারা অভিযোগ করছিল যে তাদের দিকে সেই শৌচালয়ের জন্য তাদের মাঠে শৌচ করতে হয়।
হ্যাঁ।
তাই আপনারা পঞ্চায়েত থেকে কি কি পদক্ষেপ নিচ্ছেন?
আমরা এনে পঞ্চায়েত থেকে যতগুলো স্টাফ মিলিয়ে এনে শৌচালয় বানিয়ে দিবে আর চালু করে দিবে, যেহেতু নাই যাদের এখানে, আর জলেরও ব্যবস্থা করে দিবে।